بسم الله الرحمن الرحيم دايا موئي هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا قال پروبائي مانشي رو پرتو ایمون ایک شموئي آشيا چلو جاکن سے আমি তো মানুষকে সৃষ্টি করিয়াছি মিলিত শুক্র বিন্দু হইতে তাহাকে পরীক্ষা করিবার জন্য এই জন্য আমি তাহাকে করিয়াছি শ্রবণ ও দৃষ্টি শক্তি সম্পন্ন

আমি অকৃতজ্ঞদের জন্য প্রস্তুত রাখিয়াছি শৃঙ্খল বেড়ি ও লেলিহান অগ্নি ওগ্নি সৎ কর্মশীলেরা পান করিবে এমন পানীয় যার মিশ্রণ কাফুল আইনাই সব বিহায়বাদুল্লাহ ইউ ফ্যা জিরো এমন একটি প্রস্রবণ যাহা হইতে আল্লাহর বান্দাগণ পান করিবে তাহারা এই প্রস্রবণকে যথা ইচ্ছা প্রবাহিত করিবে ইউফুনাবিন ফোন আবি না দৃহ ফোন আয়া উমাং তাহারা কর্তব্য পালন করে এবং সেই দিনের ভয় করে যেই দিনের বিপত্তি হইবে ব্যাপক আহার্যের প্রতি আসক্তি সত্ত্বেও তাহারা অভাবগ্রস্ত ইয়িন ও বন্দিকে আহার্য দান করে এবং বলে কেবল আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যেই আমরা তোমাদেরকে আহার্য দান করি আমরা তোমাদের নিকট হইতে প্রতিদান চাই না কৃতজ্ঞতাও নয় ই

আনন্দ আর তাহাদের ধৈর্যশীলতার পুরস্কার স্বরূপ তাহাদেরকে দিবেন উদ্যান ও রেসি বস্ত্র সেখানে তাহারা সমাসীন হইবে সুসজ্জিত আসনে তাহারা সেখানে অতিশয় গরম অথবা অতিশয় শীত বোধ করিবে না সন্নিহিত বৃক্ষ তাহাদের উপরে থাকিবে এবং উহার ফলমূল সম্পূর্ণ রূপে তাহাদের আয়ত্তাধীন করা হইবে ওয়ু পাফ আলাইহিম বিআনিয়াতিন

সেখানে তাহাদেরকে পান করিতে দেওয়া হবে জঞ্জাবিল মিশ্রিত পানিও আইন سَلْسَبِيلًا জান্নাতের এমন এক প্রশ্রমের যাহার নাম সালসাবিল وَيَطُوفُ عَلَيْهِمْ وِلْدَانٌ مُخَلَّدُونَ إِذَا رَأَيْتَهُمْ حَسِبَتَهُمْ لُؤْلُؤًا مَنْثُورًا تَحَدْرِ كَيْ پُرِي بِشَنْ كُرِي بِي چِرَوْ كِشُرْ گَانُ جَاكَنْ تُمِي اُوهَدْرِ كَيْ تَاكَنْ مُنِي كُرِي بِي اُوهَرَ جَنَا بِكِبْتُ مُقْتَى وَإِذَا رَأَيْتَ ثَمَّ رَأَيْتَ نَعِيمًا وَمُلْكًا كَبِيرًا তুমি যখন সেখানে দেখিবে দেখিতে পাইবে ভোগ বিলাসীর উপকরণ এবং বিশাল রাজ্য আলিয়া হুম ফিয়া বসুম দোসিন খবরো আ ইস্তে ওয়া হুল্লু এস্যা ওয়ে রমি ফিবাটিউ এ স্যা তাদের আবরণ হইবে সুক্ষ্ম সবুজ রেশম ও স্থূল রেশম তারা অলঙ্কৃত হইবে রৌপ্য নির্মিত কঙ্কনে আর তাহাদের প্রতিবালক তাহাদেরকে পান করাইবেন বিশুদ্ধ পানীয় অবশ্য ইহাই তোমাদের পুরস্কার এবং তোমাদের কর্মপ্রচেষ্টা স্বীকৃত ইন্ন না জেল আলাইকাল আলাই কেন কোরু আমি তো তোমাদের প্রতি কুরআন অবতীর্ণ করিয়াছি ক্রমে ক্রমে অস্বীর লেখক মে কাওয়ালা তো তাই মিন হুম সিমান সুতরাং ধৈর্যের সঙ্গে তুমি তোমার প্রতিবারকের নির্দেশের প্রতীক্ষা করো এবং উহাদের মধ্যে যে পাপিষ্ট অথবা কাফিল তার আনুগত্য করিও না অদ করিশ্মা অবিকাবু কাঁতা উ অসহিলা এবং তোমার প্রতিবারকের নাম স্মরণ করো সকালে ও সন্ধ্যা ওয়ামিনাল্লা ইলিফেস্ট জোদেলা হুঁ আচা বেলাই লা উমিলা এবং রাত্রির কিয়দংশে তাঁহার প্রতি শিজদা অবনত হও আর রাত্রির দীর্ঘ সময় তাহার পবিত্রতা ও মহিমা ঘোষণা করো ইন্ন নাহা ওলা ইহ বোন লাজিলা তাময় দৌ না অর আহোম সাকিলা উহারা ভালোবাসে পার্থিব জীবনকে এবং উহারা পরবর্তী কঠিন দিবসকে উপেক্ষা করিয়া চলে নাহ ন কলাপনাহোম অশা দাদনা وَاِذَا شِئْنَا بَدَّلْنَا তবে দিলা আমি উহাদেরকে সৃষ্টি করিয়াছি এবং উহাদের গঠন সুদৃঢ় করিয়াছি আমি যখন ইচ্ছা করিব উহাদের পরিবর্তে উহাদের অনুরূপ এক জাতিকে প্রতিষ্ঠা করিব ইন্ন হাযিহি যিকরা ফামান ইলা সাবিলা ইহা এক উপদেশ অতএব যাহার ইচ্ছা সে তাহার প্রতিপালকের দিকে পথ অবলম্বন করুম তোমরা ইচ্ছা করিবে না যদি না আল্লাহ ইচ্ছা করেন আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময় তিনি যাহাকে ইচ্ছা তার অনুগ্রহের অন্তর্ভুক্ত করেন কিন্তু জালিমরা ওদের জন্য তো তিনি প্রস্তুত রাখিয়াছেন মর্মন্তু শাস্তি